কঠিন টাইপের একটি ম্যাথ নিয়ে উপস্থিত হলাম। ম্যাথটি ছোট হলেও সমাধান করতে গিয়ে দেখুন সমাধান করা খুব কঠিন হয়ে যায়। প্রিয় শিক্ষার্থী, এই অঙ্কটি বিসিএস এর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ব্যাংকের জন্য ইম্পর্টেন্ট, এনএসআই সকল পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। যদি প্রশ্ন একটু কঠিন হয় এই টাইপের ম্যাথ দিয়ে থাকে। প্রিয় শিক্ষার্থী, খেয়াল করেন, বলা হচ্ছে একটি দ্রব্য বিক্রয় করে যা লাভ হয় তা 20টি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান, লাভের হার কত? প্রিয় শিক্ষার্থী, বুঝে বুঝে প্রথমে রিটার্ন প্রসেসটা করবো, তারপরে শর্ট টিক্সে কীভাবে করা যায় সেটাও দেখাবো। প্রিয় শিক্ষার্থী, এখন দেখেন বলা হচ্ছে 100টি দ্রব্য বিক্রয় করে যা লাভ হবে তা 20টি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান। তাহলে আমরা যদি লিখি যে ধরি একটি দ্রব্যের বিক্রয় মূল্য এক্স টাকা, প্রিয় শিক্ষার্থী, তাহলে 100টি দ্রব্যের বিক্রয় মূল্য কত হবে? 100 এক্স টাকা। আবার 20টি দ্রব্যের বিক্রয় মূল্য কত হবে প্রিয় শিক্ষার্থী? 20 এক্স টাকা। প্রিয় শিক্ষার্থী, এখন দেখেন এই যে 20 এক্স টাকা যে বিক্রয় মূল্য হলো, এইটা আবার লাভের হারের সমান, আর লাভের সমান। তাহলে লাভ আমরা কি লিখতে পারবো প্রিয় শিক্ষার্থী? তাহলে আমরা লাভ সমানও লিখতে পারবো হচ্ছে 20 এক্স টাকা। প্রিয় শিক্ষার্থী, আবার খেয়াল করেন আমরা লাভ সমান কি জানি? আমরা জানি লাভ is equal বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তাহলে খেয়াল করেন ক্রয় মূল্য সমান আমরা কি লিখতে পারবো? ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য বিয়োগ লাভ। প্রিয় শিক্ষার্থী, তাহলে এখানে বিক্রয় মূল্য কত? 100 এক্স, আর লাভ কত? 20 এক্স। তাহলে ক্রয় মূল্য কত হলো প্রিয় শিক্ষার্থী? 80 এক্স। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা ক্রয় মূল্য পাইলাম, তাহলে এখন থেকে লাভের হার বের করতে পারবো। প্রিয় শিক্ষার্থী, দেখেন তো লাভের হার সমান আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারবো লাভের হার is equal লাভ গুণন 100 বাই হচ্ছে ক্রয় মূল্য। প্রিয় শিক্ষার্থী, লাভ কত হয়েছিল? 80 এক্স গুণন 100, লাভ হয়েছিল 20 এক্স, আর ক্রয় মূল্য কত ছিল প্রিয় শিক্ষার্থী? 80 এক্স। তাহলে দেখেন এটা দিয়ে যদি কেটে দিই তাহলে কত হচ্ছে? 4 20 80, 4 দিয়ে 100 কাটলে 25, is equal to লাভের হার 25%। প্রিয় শিক্ষার্থী, এখন এইটাকেই আমরা যদি শর্ট প্রসেসে করতে চাই বুঝে বুঝে, তাহলে খেয়াল করেন কিভাবে করা যাবে।
দেখেন 100টি পণ্য বিক্রয় করে যা লাভ হয়েছে তা 20টি পণ্যের বিক্রয় মূল্যের সমান। তাহলে আমরা যদি বলি যে 100টার বিক্রয় মূল্য 100 টাকা, তাহলে 20টার বিক্রয় মূল্য 20 টাকা, তাহলে 100টাতে যদি 20 টাকা লাভ হয় তাহলে ক্রয় মূল্য কত ছিল প্রিয় শিক্ষার্থী? ক্রয় মূল্য ছিল হচ্ছে 80 টাকা। এখন খেয়াল করেন লাভ 20 টাকা, আর হার বের করতে হলে তাকে কি করতে হয়? 100 দ্বারা গুণ করতে হয়। সো দেখেন 4 4 25 100 is equal 25%। প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আরো কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হবো। আসসালামু।